হাত তুললাম, রিকশা থামলো না। বাসে উঠলাম, সিট নাই। আর উবার তিনবার বুক করলাম, ক্যান্সেল করেছে চারবার। এখন যদি ইংলিশ বলতে পারতাম ঠিকঠাক, হয়তো কিছুটা হেল্প হতো। আজকে শিখি কিছু ইংলিশ ট্রান্সপোর্টেশন ফ্রেজেস, যাতে রাস্তায় নামলে আর জ্যামে না, স্মার্টনেস আটকা পড়ে। Part 1, asking about transport. ধরো যখন তুমি জানো না এখান থেকে বাস পাওয়া যাবে কিনা, তখন তুমি এটা বলতে পারো, "Is there a bus from here?" অর্থ, এখান থেকে কি কোনো বাস যায়? এটা পথঘাট না চেনা অবস্থায় লাইফ সেভিং লাইন। আরেকটু অ্যাডভান্সে বলতে চাইলে বলো, "How can I get to Dhanmondi from here?" অর্থ, এখান থেকে ধানমন্ডিতে আমি কিভাবে যাব? ডিরেকশন নিতে পারবে ক্লাসি ভঙ্গিতে। আর একটু সুন্দরভাবে বলতে চাইলে বলো, "Excuse me, is there any public transport nearby?" অর্থ, মাফ করবেন, আশেপাশে কি কোনো পাবলিক ট্রান্সপোর্ট আছে? অচেনা জায়গায় হেল্পফুল লোকালস খুঁজতে হলে এটা জাদুর মতো কাজ করে। How far is the nearest bus stop? অর্থ, সবচেয়ে কাছের বাস স্টপ কত দূরে? গুগল ম্যাপ ছাড়াও এই প্রশ্নে তুমি রাস্তা খুঁজে নিতে পারো। এখন চলো একটু ড্রামাটিক ডায়লগ শিখি। রিক্সাওয়ালার ইংলিশে বলো, "Can you take me to Gulshan?" রিক্সাওয়ালা, "Yes sir, I take you. You give me 500 taka." Part 2, taking a taxi or ride share. Uber ড্রাইভারের মুড অফ, চিন্তা নাই, কারণ আমি অলরেডি উবার বুক করে ফেলছি। যখন তুমি পাঠাও অথবা উবার অলরেডি কনফার্ম করেছ, তখন বলো, "I have booked a ride." অর্থ, আমি একটা রাইড বুক করেছি। Now just waiting. R Uber driver location খুঁজে পাচ্ছেন না। পোলাইটলিভাবে গন্তব্য বলা হোক ট্যাক্সি বা বন্ধুর গাড়ি, তখন তুমি বলতে পারো, "Could you please drop me at Banani?" অর্থ, তুমি কি আমাকে বনানীতে নামিয়ে দিতে পারো? যখন ড্রাইভার তোমার বাসার নিচে চলে আসে, তখন ড্রাইভার এসে বলে, "Sir, I am downstairs." অর্থ, স্যার, আমি নিচে চলে এসেছি। তখন যদি তুমি অ্যাকচুয়ালি ওয়াশরুমে থাকো অথবা তুমি লেট হও, তখন বলো, "Sorry, I'll be there in 2 minutes." অর্থ, দুঃখিত, আমি 2 মিনিটের মধ্যে চলে আসছি। লেট হলেও একটু পোলাইটভাবে এক্সকিউজ দাও, ক্লাসিক লাইনের মতো। আর যদি ড্রাইভার ক্যান্সেল করে আর তুমি মানসিকভাবে ভেঙে পড়ো, তখন বলো, "Oh no, my ride got cancelled." অর্থ, আমার রাইড ক্যান্সেল হয়ে গেছে। Part 3, train and bus conversation. তুমি স্টেশনে গেছো, স্টেশনে দাঁড়িয়ে চোখ বড় বড় করে বোর্ড দেখছো, আর তখন বলতে চাও, "When is the next train to Sylhet?" অর্থ, সিলেটে যাওয়ার পরবর্তী ট্রেন কখন? কাউন্টার ইনফরমেশন জানতে চাইলে তখন বলতে পারো, "How much is a ticket to Sylhet?" অর্থ, সিলেটে যাওয়ার টিকিটের দাম কত?
কাউন্টারে এই লাইন বললে তোমাকে ভিআইপি মনে হবে। আর বাসে ওঠার পর চিৎকার না করে সুন্দর করে বলো, "Excuse me, is this seat taken?" অর্থ, মাফ করবেন, এই সিটটা কি ফাঁকা? সুন্দর ভদ্র ভাষায় বাস, ট্রেন, লঞ্চ, এনিওয়্যার সিট দখল করার ninja technique. Could you tell me when we reach Farmgate? অর্থ, ফার্মগেটে পৌঁছলে আমাকে বলবেন। ঢাকাবাসীদের জন্য মোস্ট ইউজড লাইন। যখন পাশের সিটের মানুষ ননস্টপভাবে গল্প চালাচ্ছে বা ফোনে চেঁচায়, তখন সুন্দর করে বলো, "Could you please lower your voice? I am trying to sleep." অর্থ, আস্তে বলবেন দয়া করে, আমি ঘুমানোর চেষ্টা করছি। যদিও বাংলাদেশে এটা বলা মানে সাহসের পরীক্ষা। আর যদি সাহস থাকে, এটা বাসে ট্রাই করে দেখো। পার্ট 4, কমন সিচুয়েশন। জ্যামে বসে বসে যে কথাগুলো কাজে আসবে। Number 1, the traffic is terrible today. অর্থ, আজকে ট্রাফিকটা একদম ভয়ানক। ঢাকা রাস্তায় মানে জ্যাম আর একটু existential crisis. Number 2, we are stuck in a jam. অর্থ, আমরা জ্যামে আটকে আছি। 3, it's a taking forever. অর্থ, মনে হচ্ছে সময় আর কাটছেই না। 4, কেউ যদি লিফট দেয়, বলবেন, "Thanks for the ride." অর্থ, রাইডটার জন্য ধন্যবাদ। পোলাইট অ্যান্ড হার্টফেল্ট। যখন কারো হেল্পে সত্যি খুশি হও, তখন বলো, "I really appreciate it." অর্থ, আমি সত্যিই খুব কৃতজ্ঞ। আর যদি ধরো তুমি লেট হয়ে যাও, এটা খুব কাজের এক্সকিউজ বস বা টিচারের কাছে। যেমন, "Sorry, I am late, the bus broke down." অর্থ, দুঃখিত, দেরি হয়ে গেছে, বাস নষ্ট হয়ে গেছিল তাই। মনে রেখো, তোমার মুখে এগুলো আসা মানে তুমি একজন স্মার্ট প্যাসেঞ্জার্স। সো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও তোমার কাজে লাগবে রাস্তায়, বাসে, রিক্সায় কিংবা উবারে। আর এইসব ইংলিশ লাইনে যদি মাস্টার হয়ে যাও, তাহলে রাস্তায় তোমার মতো স্মার্ট কেউ থাকবে না। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো এখনই। আর মনে রেখো, ইংলিশ শেখা মানে বোরিং না, ইংলিশ শেখা মানে মজা। পরের বার দেখা হবে ট্রেনের কামরায়, উবারের পেছনে বা রিক্সার হ্যান্ডেলে। Till next ride, stay cool and smart. Goodbye and safe journey.